Happy birthday to you.
Hello বন্ধুরা, welcome to my channel. আজকে হচ্ছে পুরী ট্যুরের সেকেন্ড দিন, আর আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জুলাই আমার জন্মদিন। জন্মদিনের দিন সকালবেলায় আমরা সবাই মিলে চললাম পুরীর মন্দিরে পুজো দিতে। আজকে সকাল থেকেই ওয়েদার খুব খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এটা আমরা জানতে পারলাম নিম্নচাপের বৃষ্টি। তো আমরা পুজো টুজো দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে বারবির, ভিতরে তো ক্যামেরা নেওয়া যায় না, সেই জন্য ভিতরে সেরকম ক্লিপস মানে ভিতরে কোনো ক্লিপসই তুলতে পারিনি। তো পুজো দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ ক্যামেরার কতটা বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার সাজটা তোমাদেরকে আমি হালকা করে দেখিয়ে দিই। হার পরেছি, হার তো পুরো ভিজে গেছে, আর ড্রেসের কথা তো ছেড়েই দাও। একটা কুর্তি সেট কিনে নিয়েছিলাম নতুন, সেটাই পরেছি, কিন্তু পুরোই ভিজে গেছে, দেখানোর মতো আর কিছুই নেই। তো এখানে আমরা দাঁড়িয়েছি নিজেদের ছাতা জুতো এগুলো নেওয়ার জন্য। এই যে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা জাস্ট টোটোটা করে বাড়ি ফিরবো। আর এখানে দেখতে পাচ্ছ ধুতি পরে, এটা হচ্ছে গুড্ডু। কেন ধুতি পরেছে পরে তোমাদেরকে বলছি। আমরা কাক ভেজা হয়ে আমরা ফিরে এলাম হোটেলে, তারপর ফ্রেশ হয়ে একটু বেরোলাম সমুদ্রে। সমুদ্র পাড়ে আজকে প্রচণ্ড ঝড় দিচ্ছে, বালির ঝড় যেরকম সেরকম হাওয়া দিচ্ছে। তো আমরা একটা শেডের মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ ছাতা নিয়ে এই শেডের বাইরে গেলে ছাতাই উড়ে যাচ্ছে। প্রথমে ছাতাটা নিয়েই দাঁড়িয়েছিলাম, তারপর ছাতাটাকে বন্ধ করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর বারবি এখানে খেলছে। তোমাদের সমুদ্রের রূপটা একটু দেখাই এই ঝড়ের মধ্যে যতটুকু পারছি। এই যে দেখো, কাছে গিয়েও আমি তুলতে পারিনি, আজকে প্রচণ্ড ঝড় হচ্ছে। সমুদ্র মানে পুরো ফাঁকা বিচটা বলতে গেলে, খুব হাতে গোনা লোকজন রয়েছে যারা চান করছে শুধুমাত্র, কেউ আর আজকে বসতে পারেনি। এই যে শেডের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, আরও একটা কাপলও দাঁড়িয়ে রয়েছে ওইদিকে। তো সকলেই জাস্ট একটা আশ্রয় নেওয়ার চেষ্টা এখানে দাঁড়িয়ে। আর বারবি এখানে খেলছে, ও তো কিছু বোঝেই না, না ঝড়ের বোঝে না বৃষ্টির কিছু বোঝে। বৃষ্টিতে যদিও ওকে আমি এনজয় করতে দিতাম, কিন্তু প্রচণ্ড ঝড় উঠছে বলে ওকেও আমি শেডের তলাতেই দাঁড়াতে বলেছি। তারপর গুড্ডু আর বারবি গিয়ে একটু স্নান করে ফিরে এলাম আমরা। মন্দির থেকে ফিরে আমরা গিয়েছিলাম সমুদ্রে।
হাই।
সমুদ্রে কি কি হলো বল? ওলে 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 ওলে।
হ্যাপি বার্থডে, তোকে আদর করে দিয়েছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday,
আজকে আমার বার্থডেতে বারবি আমাকে সারাদিন হ্যাপি বার্থডে বলেছে, সারাদিন, তাই না?
happy birthday,
তো আমরা গেছিলাম সমুদ্রে,
happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
হয়ে গেছে, বলা হয়ে গেছে। সমুদ্রে গিয়ে বারবি একটু স্নান করলো, আর ডোনা ডিম্পি আগেই স্নান করে চলে এসেছিলো। ওরা আসার সময় ওরা ডিরেক্ট সমুদ্রে চলে গেছিলো, আমরাও যেতাম, কিন্তু বাড়ি এসে একটুখানি ড্রেসটা বারবিকে চেঞ্জ করে নিয়ে গেছিলাম, কারণ ওর প্রচণ্ড শীত করছিলো। তো চেঞ্জ করে নিয়ে গেলাম, ততক্ষণে ওরা ওদের হয়ে গিয়েছে চান, তো ওরা চলে এলো। মানে ভীষণ ঠান্ডা তো ওখানে, ওদের খাওয়া হয়নি কিছু, তো ওরা চলে এসেছে সকাল থেকে না খেয়েই পুজো দিতে গেছিলো, ওরা চলে এসেছে। তারপর আমরা গেলাম, ওকে বারবিকে একটুখানি খাইয়ে নিয়ে, গুড্ডু বারবিকে নিয়ে নেমেছিলো সমুদ্রে, তো গুড্ডুর সাথেই আজকে বারবি চান করেছে। তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, বা এখানে সমুদ্র পাড় থেকে এসে এখন আবার ড্রেসটা পাল্টে নিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে এবারের আজকের ওয়েদারটাই মানে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বর্ষা। কালকেও বৃষ্টি পেয়েছি, কিন্তু কালকে কম ছিল বৃষ্টিটা, কিন্তু আজকে কি হয়েছে, আজকে একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে। বলছে যে এটা নাকি নিম্নচাপের বৃষ্টি। আমার জন্মদিনে প্রত্যেক বছর বৃষ্টি হয়, এবছরও হলো। আমি জানতামই হবে, কারণ আমার জন্মদিনে প্রত্যেকবার বৃষ্টি হয়। আগেরবার দীঘা গেছিলাম, সেখানেও খুব বৃষ্টি পেয়েছি। আর এই দেখো চারিদিকে সব জামা কাপড় ঝোলানো, যাই হোক এগুলোকে ইগনোর করো, বর্ষায় বাড়ির হালই তাই হয়। আর হোটেলে তো একটা রুমের মধ্যে, তো বা হোটেলেরটাকেও আমরা বাড়ি বানিয়ে নিয়েছি দু তিন দিনের জন্য। তো বৃষ্টির মধ্যে তো দারুণই মজা লাগলো। আর গুড্ডু আজকে পরেছিল একটা ধুতি, ধুতি কেন পরেছিল, ওখানে ও শর্টস পরে গেছিলো, মানে হাফ প্যান্ট, ও হাফ প্যান্ট পরে গিয়েছিলো, তো ওখানে হাফ প্যান্ট অ্যালাউড নয়। তো আমি যাওয়ার সময় বলেছিলাম যে দেখো হাফ প্যান্ট কিন্তু অ্যালাউ নয় কোনো, কিন্তু গুড্ডুকে অত করে বলতেও ও শুনলো না, তো ওটাই পরে গেল। তো ওখানে গিয়ে অ্যাজ ইউজুয়াল ওকে ঢুকতে দিল না, পারমিশন নেই ঢোকার। ওকে একটা ধুতি কিনতে হলো, তো সেই পরেই ও গেছিলো, সেই ছবিটাও আমি শেয়ার করে দেবো।
মামা মামা, আমার হ্যাপি বার্থডে, আমি কেক কাটবো, আমি খাবো কেক। মামা খাবে, আমিও খাবো, বাবা খাবো।
হ্যাঁ খাবো। প্রথম দিন আমরা হোটেলের রেস্টুরেন্টে খেয়েছি, সেই খাবারটা আমাদের ভালো লাগেনি, কারণ কোয়ালিটি বা কোয়ান্টিটি কোনোটাই ঠিক পছন্দের মতো হয়নি, মনের মতো। তো আজকে সেকেন্ড দিন আমরা বাইরে থেকে রান্না করিয়ে নিয়েছি। আজকের মেনুতে রয়েছে ভাত, ডাল আর চিকেন কষা। এই সিম্পল দুপুরের লাঞ্চের মেনু সেরে আমরা সবাই মিলে চলে গেলাম ছাদে। ছাদ থেকে তোমাদেরকে ওয়েদারটা দেখাই। এই যে বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি, প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর উত্তাল সমুদ্র, সবের কম্বিনেশনে এই ভিউটা দারুণ লাগছিল আজকে ছাদ থেকে। হোটেলের সামনের রাস্তাটা দেখো, ছাদ দিয়ে এইরকম দেখতে লাগে। সামনে রয়েছে এটা একটা গ্যারেজ, আর প্রচুর হোটেল এখানে তৈরি হয়ে গিয়েছে। আর এই যে দেখা পাওয়া গেল এই হনুমানজির, উনি খাচ্ছেন আর আমরা এদিকে ওনার ভিডিও করছি।
সন্ধ্যাবেলা আমরা বেরোলাম বিচ মার্কেটে ঘুরবো বলে, একটু কেনাকাটা করব। তো এইখানে গুড্ডু একটা কোরাল দেখিয়েছে বারবিকে, বারবি তো খুবই ভয় পেয়ে গেছে দেখে। তারপর আমরা কিনলাম শাক, এখানে গুড্ডু টেস্ট করে দেখছে।
বাচ্চা না,
ঠিক আছে,
আলো তো দেখ কি দেখ
নেই জানে
<laughs>
বিচ মার্কেটে ঘোরার পর আমরা একটুখানি বসেছিলাম সমুদ্রের সামনে। রাতের উত্তাল সমুদ্র যেন আরও বেশি মনটাকে ভরিয়ে দিল। এত সুন্দর লাগছিল এখানে বসে থাকতে যে জাস্ট ওয়ার্ড পাচ্ছি না আমি এটাকে ডিসক্রাইব করার। তো কিছুটা সময় সমুদ্র পাড়ে কাটানোর পর আমরা এখন চলে এসেছি কেকটা কিনবো বলে। আমার বার্থডে কেক, যেটার এবারের ফ্লেভারটা নিলাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। আর দোকানের ছেলেটি যখন লিখলো, ও দেখলাম ব্লু কালারের ক্রিম দিয়েই নামটা লিখলো। তো প্রথমে এটা আমার একটু অড লাগছিলো যে ব্লু কালার দিয়ে কেন লিখছে এরকম, রেড হলে ভালো হতো। আর লিখতে লিখতে আমার নামের স্পেলিংটা যেহেতু একটু বড়, তো জায়গা ছিল না আর, তো সেই জন্য এই চকলেট চিপসগুলোকে একটু সরিয়ে নিয়ে তারপর লেখা হলো। কিন্তু তারপর দেখলাম এটা আমার প্লাস্টারের সাথে ম্যাচিং হয়েছে।
প্লাস্টারের কালারের সাথে matching।
One two three start.
Rona তোমার I দিদি তোমার কাটি।
কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
You clap.
Magic, magic, magic বাদ দিয়ে।
মেয়েকে আরেকবার দাও।
তুমি না
কাশি। Happy birthday.
একটু ক্রিম মাখামাখি হবে না?
না না, অনেক রাত।
হোটেলে ফেরার সময় আজকের ডিনারের জন্য আমরা কিনে নিয়েছিলাম ফ্রায়েড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান আর চিলি চিকেন। রাত্রিরে সেটাই সবাই মিলে খেয়ে দিয়ে পড়লাম শুয়ে। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এখন টাটা।